প্রথম কেবলা আল আকসার পবিত্র ভূমিতে যখন প্রতিনিয়ত মৃত্যুর মিছিল বইছে, লাশের সারি সারি লাশের স্তূপ হচ্ছে, রক্তের স্রোত বইছে, তখন সারা পৃথিবীতে কে মুসলমান যেমন আছে তার সাথে সাথে অন্যান্য ধর্মাবলম্বী অনেক মানুষই যখন এই বিভৎসতার জন্য প্রতিবাদ করছে, সাধারণ মানুষ প্রতিবাদ করছে, অথচ মুসলিম রাষ্ট্রের এই অভিভাবকরা, মুসলিম রাষ্ট্রের সরকাররা কেন চুপ হয়ে আছে? কেন তারা এই বিপদে কথা বলছে না? কেন তারা প্রতিবাদ করছে না? কেন তারা হস্তক্ষেপ করছে না? প্রশ্ন আসছে। এখন আপনি আর আমি বাংলাদেশ থেকে বলেন বা আফ্রিকার কোনো দেশ থেকে বলেন বা এশিয়ার যে কোনো কান্ট্রি থেকে বলেন বা আরব কান্ট্রি থেকে বলেন, যারা যারা সাধারণ নাগরিক আছে তারা বড় জোর ব্যানার নিয়ে, মিছিল নিয়ে আমরা তাদের যে আরব রাষ্ট্রের অভিভাবকরা যেটা রয়েছে, যারা বা মুসলিম রাষ্ট্রের অভিভাবক রয়েছে, আমরা তাদের নজর কাড়তে পারি। অথচ এত কিছু করার পরও আমাদের যে আরব রাষ্ট্রগুলো আছে তাদের যে অধিপতি, আরব রাষ্ট্রের যে অধিপতি, তাদের আসলে ঘুমটা ভাঙে না। কেন ভাঙে না সেই বিষয়টা আমরা একটু আপনাদের সাথে বলবো। তার সাথে সাথে এই যে গাজাতে, গাজাতে আজকে মানুষের কি অবস্থা, তারা মানুষগুলো গাজা ছেড়ে পালিয়ে যেতে চাচ্ছে, মানুষ সেখান থেকে বাহির হতে যাচ্ছে। এই গাজা যদিও আমরা জানি কোরআনিক দালিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে যে এখানে কিয়ামতের আগ পর্যন্ত একদল মুজাহিদ যুদ্ধ চালিয়ে যাবে। তারপরও প্রশ্ন একটা, যেহেতু এখানে মানবতার অবক্ষয় হচ্ছে, মানবতাকে পিষিয়ে ফেলা হচ্ছে, সেখানে নিজ ধর্মের হোক বা অন্য ধর্মের হোক, মানুষের জন্য তো মানুষের কিছু একটা করার থাকে। আর সেই জায়গায় যখন একটা মুসলিম অধ্যুষিত, মুসলিমদের পবিত্র জায়গা, সেই জায়গাতে এমন ঘটনা ঘটছে, তখন পাশের আরব রাষ্ট্রের অধিপতিরা কিভাবে ঘুমিয়ে থাকে? কেন তারা তাদেরকে রেখে কেন আই সেই গাজার শিশুরা, নারীরা, বৃদ্ধরা সেখান থেকে কেন বাহির হতে চায়? আর কেন তারাই কোনো ব্যবস্থা নিচ্ছে না? সূরা আন-নিসার পঁচাত্তর নম্বর আয়াত সম্ভবত আল্লাহ তাআলা বলছেন, তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর পথে এবং অসহায় নর নারী ও শিশুদের উদ্ধারের জন্য সংগ্রাম করবে না? প্রশ্ন কিন্তু আল্লাহ করছে এখানে। যারা বলছে হে আমাদের প্রতিপালক, অত্যাচারী অধিবাসী এই নগর হতে আমাদেরকে বাহির করে অন্যত্র নিয়ে যাও, যেমনটা আজকে গাজার নারী শিশুরা বলছে, তারা বলছে আমাদেরকে এখান থেকে নিয়ে যাও, এই নরক থেকে আমাদেরকে নিয়ে যাও। সেখানে প্রতিনিয়ত বোম্বিং হচ্ছে, প্রতিনিয়ত মানুষগুলো ধোঁয়ার সাথে উড়ে যাচ্ছে। আ যাও, এবং তোমার নিকট হতে কাউকে আমাদের অভিভাবক করো এবং তোমার নিকট হতে কাউকে আমাদের সহায় নিযুক্ত করো।
এরকম প্রতিনিয়ত কান্না, প্রতিনিয়ত কিন্তু চিৎকার কিন্তু গাজা থেকে ভেসে আসছে। কিন্তু পাশের যে আরব অধিপতিরা রয়েছে, যারা ইচ্ছে করলেই করতে পারে, তাদের সামরিক শক্তি রয়েছে, তাদের অর্থবিত্ত রয়েছে। মুসলিম দেশগুলো যে একেবারে গরিব রাষ্ট্র, মুসলিম যে সবগুলো দেশ কিন্তু গরিব রাষ্ট্র বা সামরিক শক্তিহীন এমনটা কিন্তু বলা চলে না। মুসলিম রাষ্ট্রগুলো যথেষ্ট তারা বিত্তবান, তারা যথেষ্ট কিন্তু সামরিক শক্তির দিক দিয়েও এগিয়ে রয়েছে, কিন্তু তারপরও তারা কেন করছে না, প্রশ্ন কিন্তু থেকে যায়। যখন কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে যখন এই ফিলিস্তিনিরা জবাব দেবে যে আল্লাহ, আমরা শুধু লড়েছিলাম, আমরা যারা ছিলাম আমরা শুধু লড়েছিলাম, আর সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর এই মুসলিম অধিপতিরা তাকিয়েছিল, তাকিয়ে তাকিয়ে দেখেছিল আমরা কিভাবে মারা যাই, তখন কি জবাব দেব? জবাব দেওয়ার কোনো রাস্তা আছে কি? নাই। এখন আপনাদেরকে আপনারা বলি যে আসলে সেখানে মূল ঘটনাটি কেন তারা আসলে কিছুই করে না, কিছুই বলতে যায় না। এখন আরব অধিপতিরা যারা আছে, খাওয়া দাওয়া ফুর্তি করো, মাস্তি মাস্তি করো, এগুলোতে আছে তারা। এখন তাদের চিন্তা, যদি এই জায়গায় আমরা হস্তক্ষেপ করি, সেখানে যদি আমরা সহযোগিতা করি, সেখানে যদি প্রতিবাদ করি, তাহলে হয়তোবা বেশিরভাগ জায়গাগুলো কিন্তু হচ্ছে এই রাজতন্ত্র, সেই রাজতন্ত্র যদি গদিতে টান পড়ে, তাহলে গদি যদি হারাতে হয়, এই জন্যে তারা এই কাজগুলো করছে না। অথচ গদির লোভে তার আখেরাতটাকে কিন্তু বিকিয়ে দিচ্ছে। আপনি আর আমি কি করতে পারি? আমরা আমরা তো প্রতিবাদ করতে পারি, আমরা মিছিল করতে পারি, মিটিং করতে পারি, এর করতে পারি না, আমরা নজর কাড়তে পারি। কিন্তু যাদের হাতে সক্ষমতা রয়েছে, যাদের হাতে অস্ত্র রয়েছে, যাদের হাতে টাকা পয়সা রয়েছে, যাদের হাতে ডলার রয়েছে, যাদের হাতে সম্পদ রয়েছে, তারা যদি কিছু না করে, আসলে আমাদের এই যে প্রতিবাদ, এগুলো শুধু নাড়িয়ে দিতে পারি, আমরা আসলে কার্যকর তেমন কোনো কিছু করতে পারি না। তবে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি। আর একটা হাদিসে আছে যে মুমিনের দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার, দোয়া মুমিনের হাতে। আল্লাহ বিজয় তখনই দেবে যখন উপযুক্ত জাতি, যখন উপযুক্ত ওই বিজয়ের, আর তখনই সাহায্য পাঠাবে যখন ওই মাজলুম জাতির জন্য কেউ দাঁড়ায় না, কেউ যখন কথা বলার মতো থাকে না, তখন আল্লাহ কোনো না কোনোভাবে সেই জাতির জন্য সহায়ক পাঠাবে। তবে এই আরবের অধিপতিরা আসলে কি জবাব দেবে? দেওয়ার কোনো সুযোগ যদি থাকে বা মুসলিম অধিপতিরা যদি সুযোগ থাকে, তাহলে বলতে পারে যে কোরআনের ভাষাতে এই সুযোগ তাদের নেই। যাই হোক, আপনারা বুঝতে পারছেন যে কেন তারা মূলত এই প্রতিবাদগুলো করে না। আর এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।